বিষয় আমরা নিতে পারি। সে কারণে আমরা বলেছিলাম জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে পারে। সেটা আজকে ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী। সর্বশেষ সারা দেশের ছাত্র সমাজকে আমি বলবো, এই আন্দোলন ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, শিবির, বৈষম্য বিরোধী কোন একক সংগঠন কিংবা গুটি কয়েক ব্যক্তির প্ল্যান পরিকল্পনায় স্যাক্রিফাইস হয় নাই। সারা দেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা, নাগরিকরা সম্মিলিতভাবে রাজপথে নেমে প্রতিরোধ গড়ে তুলেছিল বিধায় ফ্যাসিবাদকে পরাস্ত করা সম্ভব হয়েছিল। কাজেই বাংলাদেশের অতীতের যে ইতিহাস আমরা দেখেছি, একাত্তরের ইতিহাস দেখেছি, নব্বইয়ের ইতিহাস দেখেছি, বারবার এদেশের সাধারণ মানুষ রাজপথে এসেছে, রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, কিন্তু তাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। তারা প্রতারিত হয়েছে, তাদেরকে ধোকা দেওয়া হয়েছে। কাজে এই চব্বিশের গণ অভ্যুত্থানকে বৃথা যেতে দেওয়া যাবে না। আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই ছাত্র সমাজকে সক্রিয় থাকতে হবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই লড়াইকে জারি রাখতে হবে। ছাত্র অধিকার পরিষদ এই লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করবে। ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ করবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কেক কাটা হবে এবং কেক কাটার পরবর্তীতে আমরা একটা আনন্দ র্যালি বের করবো ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে।
এই শুভ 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 দিন, শুভ শুভ শুভ।